ইনকিলাব, ফিলিস্তিন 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 ফিলিস্তিন।
সবাই বলি ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইহুদিবাদ নিপাত যাক। আপনারা দু চোখ দিয়ে দেখুন, ও বিশ্ব মানবতার ধ্বজাধারী নেতৃত্ব, তোমরা কি দেখো নাই আজকে ফিলিস্তিনি কিভাবে কিভাবে মানবতা ভুলুণ্ঠিত হচ্ছে, তোমরা কি দেখছো না? আজকে তোমাদের ক্ষমতার দাপট দেখিয়ে আজকে
তালে তালে ইসরায়েলের দুই গালে জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, ইসরায়েলের দুই। মিছিল যারা আয়োজন করেছেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ, সময় সংক্ষেপের জন্য সকলের নাম আমি ঘোষণা করতে পারছি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
এবার ব্যানারটা ঢেকে গেল, ব্যানারটাই তো ঢেকে গেল, ব্যানারটাই তো ঢেকে গেছে, তার কি দরকার?
আসলে আজকের এই দিনটা বা আজকের এই জায়গাটা বক্তব্য দেওয়ার বিষয় নয়। আজকে মুসলমানদের হৃদয়ে যে রক্তক্ষরণ, এই রক্তক্ষরণ আমরা দেখতে পাচ্ছি বিশ্বের ওআইসি সহ অনেক মুসলিম প্রধান দেশ, যেই দেশ থেকে মুসলিম সৃষ্টি হয়েছে সেই দেশ সহ অনেক দেশই চোখে টিনের চশমা পরে আছে মনে হচ্ছে। এই টিনের চশমা অবিলম্বে খুলতে হবে, কারণ মুসলিম যদি এক জায়গা থেকে নিষ্পেষিত হয় সেখান থেকে মুসলমানদের ধ্বংস শুরু হবে। এটা আপনারা কোনোভাবে হতে দিয়েন না, এটা আমরা কোনোভাবে হতে দেব না। এই বিশ্ব, এই যত সৃষ্টি, মহান আল্লাহ মুসলমানদের মাধ্যমেই সারা পৃথিবীকে মেসেজ দিয়েছেন। সারা পৃথিবীতে আল্লাহ মহত্ব, সৃষ্টির মহত্ব প্রচারের জন্য এই মুসলমানদেরকে প্রেরণ করেছেন। সেই মুসলমান যদি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায় তাহলে ইসলাম ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি বিশ্বের সকল ইসলাম ধর্মাবলম্বী দেশ বাদেও আমাদের যে সকল দেশ আছে যারা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাস করে, যারা কোনো ধর্মান্ধতা বিশ্বাস করে না, তাদের সকলকে এই বর্বরতার বিরুদ্ধে, এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমি আহ্বান জানাবো। আমি আহ্বান জানাবো আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, যে রাষ্ট্রে কয়েকদিন আগেই মুসলমানদের অধিকার খর্ব করার একটা আইন পাশ হয়েছে, এই আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে, কারণ যুগ যুগ ধরে ভারত উপমহাদেশ মুসলমানদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে যদি ধ্বংসের দ্বার প্রান্ত করা হয় তাহলে মুসলমানদের ঐতিহ্য সংস্কৃতিকে ধ্বংস করা হবে, যা জাতীয় সংস্কৃতির জন্য মানবতা বিরোধীও। তাই আমি আমার দেশের, আমার রাষ্ট্রের, আমার সর্বস্তরের মানুষদেরকে বলবো, আপনারা যে যার অবস্থান থেকে এই অন্যায়, এই অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমাকে আমাকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যে কোনো ধরনের অন্যায় অবিচারে বেনাপোলের ছাত্র সমাজের পাশে থাকবো, এই আশা, এই প্রত্যাশা, প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ।
জন্য আমরা কি একটা কথা বলতে পারি, march to Palestine? আমরা আজকে এই যে মিছিল করছে, এই মিছিলটা মুসলিম বিশ্বের প্রত্যেকে যদি মার্চ টু প্যালেস্টাইনের দিকে যায়, তবে আমাদের বিজয় লক্ষ্য বিজয়ী অর্জিত হবে। আমাদের শিশুরা যেভাবে দাঁড়িয়ে আছে, তারা সেই মুক্ত আকাশে দাঁড়িয়ে থাকতে পারে না। তাদের যে বাতাস, সেই বাতাসে
গাজাবাসী দিচ্ছে ডাক, বিশ্ববাসী রুখে দাঁড়াক। গাজাবাসী দিচ্ছে ডাক, গাজাবাসী দিচ্ছে ডাক, বিশ্ববাসী দিচ্ছে ডাক। Action to action, direct action, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে।
মেলা ভিডিও।